গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো সোমবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো সকাল 8:30টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে মামার স্কুল বন্ধ, তো সেই কারণেই সকালে উঠতেও আজকে একটু বেলা করেছি। তো উঠে কাজ বাজ সেরে তারপরে তো রান্নাঘরের দিকে আসলাম। আর আসার আগেই বরকে একবার ডাক দিয়ে এসেছি। আজকে বন্ধ তো, সেখানে বরমশাই আজকে উঠতে দেরি করছে। ওকে বারবার করে বলছি তুমি দোকান যাবে, তাড়াতাড়ি করে ওঠো। তো ওইদিকে উঠে পড়েছে, কিন্তু মামাম এখনও উঠেনি। মামামকে আর ডাক দিলাম না এখনই, একটু পরে গিয়ে ডাক দিব, কারণ মামার শরীরটা না দুদিন থেকে ভালো না জানেন। ওই তো আবারও সেই সর্দি কাশি যেটা বাচ্চাদের লাগতেই থাকে, কয়েকদিন পর পরই এই সর্দি কাশি, আর কি বলবো, আর বলার মতো নয়, আর ভালো লাগে না। যাই হোক, এইদিকে আজকে সকালে আবারও আজকে চাপড়ি বানাবো, চালের গুঁড়ো করে নিলাম। এই তো দেখুন এভাবে পেস্টটা করলাম, করেই তো লবণ দিয়ে রেখে দিলাম। আর এইদিকে দেখি মার পুজোটা হয়ে গেছে, তো মার জন্য এই যেখানে চাটা বানিয়ে নিলাম। আর সকালবেলায় কিন্তু আজকে মা রান্নাবান্নার মানে দুপুরে রান্নাবান্নার কিছু কিছু আয়োজন করে রেখেছে। তো প্রেশার কুকারটা দেখুন এখানেই রয়েছে, এখানে আবারও তো ডালটা সিটি দেওয়া হয়েছে, কারণ এইদিকেই তো সকালবেলার দিকে ডালটা যে বসিয়েছিল সে কালকে ডালটা ভিজিয়ে রেখেছিল, আর কতগুলো সিটি দেওয়ার পরও ডালটা সেদ্ধ হচ্ছে না। তো এই তো আবারও এই তো প্রেশার কুকারে দিয়ে 10-12টার মতো আবারও সিটি দিয়ে হয়ে গেছিলো। যাই হোক, এইদিকে তারপর রান্নাঘর ছেড়ে মামামকে ডাক দিতে আসলাম, কারণ ওই তো প্রায় 9টার মতো বেজে গেছে, বেশ অনেকটা বেলা হয়ে গেছে। ভাবলাম যে না এখন ডাক দিয়ে দিই, বেশ অনেকটা বেলা হয়ে গেছে বলে। তো এই তো এসে দেখি সে তো পুরো আরামে ঘুমিয়ে রয়েছে। অনেকবার ডাকাডাকির পর এই তো উঠলো। যেদিন স্কুল থাকে সেই দিন তো একটু তাড়াতাড়ি করে উঠতে হয়। আজকে নিজে থেকেই ভাবলাম যে না একটু ঘুমিয়ে থাক। আর কালকে রাত্রে একটু করে মানে একটু পর পরই উঠছিল, ঘুমটা একটু কম হয়েছে, তো সেই কারণে আজকে আর ডাক দিলাম না। তো এই তো এখন এসে ডাক দিয়ে উঠিয়ে নিলাম। তো যেদিন ওর শরীরটা খারাপ থাকে সেদিন যাই না কেন আমারও সারাটা দিন এতটা খারাপ যায়, আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, শুধু মনে হয় ওর সাথেই থাকি। আর কিন্তু জানেন এই বাচ্চারা কি বলবো, শরীর খারাপ থাক বা কিচ্ছু হোক, ওদের মতো ওদের একটু শরীরটা ভালো লাগলেই ওই তো দুষ্টামি শুরু। মামামে তো সকালবেলা উঠে একটু তো মানে লেতলেতে হয়েছিল, মানে কোলে কোলেই ছিল।
তো একটু পর থেকে আবারও সেই জল ধরা শুরু হয়েছে। জানেন, ও না বেশিরভাগ হয়তো জল ধরতে যায়, তো এই জল দিয়ে খেলতে থাকে, তো সেই কারণে সর্দিটাও লেগে যায়। আর কয়েকদিন থেকে কাশিটাও হয়ে গেছে। তো এই কাশিটার জন্যই কিন্তু একটু বেশি প্রবলেম, কারণ কাশিটা হলে আর কি কি হয়, ও বমি করে দেয় আর কি, কিছু খেতে পারে না, বমি করে দেয়, এই এক প্রবলেম। আর আমার এই কাশি হলেই আমার রাগ ওঠে, কারণ এত এত তখন কাপড় ধুতে হয়, তো কাপড় চোপড়ে বমি করে দিলে সেই কাপড় না ধুয়েও তো রাখা যাবে না। তো এই হলো আমার প্রবলেম, কি বলবো আর বলার মতো নেই। যাই হোক, ওইদিকে ওর মুখটা ধুয়ে জলটা তো খাইয়ে দিয়েছিলাম মুখ ধোয়ার আগে। তো তারপর ওকে ওর ঠাম্মির কাছে রেখে নিয়ে আমি এদিকে চলে আসলাম রান্নাঘরের দিকে। বেলা হয়ে গেছিলো, বরমশাইও খেয়ে দিয়ে দোকানে যাবে, আর ওইদিকে বাবারও খাওয়ার সময় হয়ে গেছিলো। তো সেই কারণে আর দেরি করে নিই, চটজলদি করে বসিয়ে দিয়েছিলাম। সব তো রেডি করে রেখেছিলাম, তো তার জন্য তেমন একটা সময় লাগেনি, তাড়াতাড়ি করে ভেজে সবাইকে দিয়ে দিয়েছি। আর এই তো এই গোলা রুটিটা না জানেন গরম গরম খেতে ভালো লাগে, আর আজকেরটা আরও বেশি নরম হয়েছিল, আরও একদম পাতলা করে বানিয়েছিলাম, এটা খেতে আরও ভালো লেগেছিল। আর এই তো দেখুন তাওয়াতে একদমই ধরে না, কিন্তু খুব সুন্দরভাবে উঠে পড়ে। তো এদিকে বরকে আর বাবাকে দিয়ে মামামকেও দিয়ে দিয়েছিলাম। মামামও এই তো চাপড়িটা খেতে খুবই ভালোবাসে, আর বলছে মা আজকে আমি লাল চা দিয়ে খাবো। তো ওকে তো কখনোই চা দিই না, তো ওই দিন ওই যে ওর মেম্বার থেকে খেয়েছে, মানে ওর মেঝোমার থেকে নিয়ে খেয়েছিল, তো ভালো লেগেছিলো। তো সেইখানে বলছে মা আজকে আমাকে দাও, অনেকবার বলার পর তারপর ভাবলাম ঠিক আছে তাহলে একটু দিয়েছিলাম, ওটা দিয়েই খেয়েছিল। আর এই তো দেখুন এইদিকে মা কিন্তু আজকে বসেছে তালটা রস বের করার জন্য। তো ওই যে বা মামা যে এনেছিল, মানে মামা যে পাঠিয়েছিল, সেই তালটাই কিন্তু বেশ অনেকটা বড় সাইজের ছিল, কিন্তু তালের রসটা বেশ অনেকটাই কম বেরিয়েছে। যেই সাইজের বড় ছিল ওই সাইজের থেকে অনেকটাই কম রস বেরিয়েছে, কিন্তু আঠিগুলো বেশ অনেকটা বড় বড় ছিল। তো এই তো দেখুন এতটুকু হয়েছে। আর এর মধ্যে আবার মা একটু চুন দিয়ে দিল, তেতো ভাবটা নাকি উঠে পড়ে। আর এই তো এইদিকে দেখুন বাবা আরেক কাণ্ড করেছে। আমার মনে হয় এইসব কাণ্ড ছোটোবেলায় সবাই করেছো। মামাম তো জানে না, ওর মামামের দাদু ভাই দেখিয়ে দিল ওকে কি কি করতে হয় কি দিয়ে। তো এই তো তালের যে রসটা বের করার আগে ভিজিয়ে রাখা হয় সেই জলটা দিয়ে কিন্তু বাবা এখানে মামামকে দই বানিয়ে দিল। দই মানে ওই তো দেখুন কি সুন্দর চাকা করে একটা হয়ে গেছিলো। তো একটু চুন দিয়ে মিশিয়ে রাখলেই কিন্তু হয়ে যায়। বাটিতে আবার রেখে দিয়েছে ভরে। তো ওই তো ওইদিকে ওইসব কাণ্ড দেখলে তো আর হবে না, আমার সংসারের কাজও রয়েছে। ওইদিকে চায়ের বাসন আর সকালে খাওয়া দাওয়ার বাসন বেশ অনেকগুলো ছিল, সেই সব মেজে ঘষে রেখে দিলাম। আর আজকে বললামই তো সকালবেলা ঘুম থেকে উঠতেও দেরি যেমন হয়েছে, কাজ বাজেও দেরি। তো ওইদিকে তো মা মায়ের কাজগুলো করছিল, তো আমারও তো অনেক কাজ রয়েছে, সেই কাজ বাজে মানে ধরবো। তো মাই তো এইদিকে তাল কিন্তু চিপিয়ে তারপরেই তো বড়ার জন্য, মানে আজকে বড়া করব, তো সেটার জন্য কিন্তু একদম মেখে টেখে রেডি করে রেখে দিল। তার আগে মা কিছু সবজিও কেটে দিয়েছে আমাকে।
আর এই তো এইদিকে এখন আমিও দুপুরের আবার রান্না বসিয়ে দিলাম। আজকে একদমই দেরি করিনি জানেন, তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। কারণ ওই তো বললামই, যেই দিন একটু দেরি হয় সেই দিন সব কাজে দেরি হয়। আজকে ওই তো 11:30টার মতো বেজে গেছে, তো সেই কারণে আর দেরি করিনি, তাড়াতাড়ি করে এই তো রান্নাবান্না বসিয়ে দিলাম দুপুরেরটা। আর আজকে এই তো ডালটা তো সকালবেলায় সেদ্ধ করা রাখা হয়েছিল সিদ্ধ করে, তো এই তো এদিকে এখন ফোড়নে দিয়ে দিলাম। আর আজকে কচু শাকও করব, সেটাও কিন্তু সকালবেলায় মা সেদ্ধ করে রেখে দিয়েছিল প্রেশার কুকারে, তো সেই কারণে আজকে রান্নাবান্না এই দুই পদ তাড়াতাড়ি করে হয়ে গেছে। তো এই তো ডালটাও নামিয়ে নিয়ে এইদিকে এখন এই তো কচু শাকটা বসিয়ে দেবো। আজকে কচু শাকটা না বাদাম দিয়ে করেছিলাম। কচু শাকটা বাদাম দিয়ে করলে খুবই ভালো লাগে। আর এমনিও আমার বাবা মানে বাড়িতে সবারই কচু শাক খেতে সবাই আমরা ভালোবাসি। সংসারের একটা বড় কাজ সেটা হলো রান্নাবান্না। রান্নাবান্নাটাই হলো সবথেকে বড় কাজ জানেন। সংসারের যে ঘর গোছানো কাজ সেই কাজটা তো করে রাখলে হয়ে যায়, কিন্তু রান্নাটা তো তিন বেলা করতে হয়। তো রান্নাটাই হলো সবথেকে বড় কাজ, যেটা সবসময় করে থাকতে হয়। তো এই তো দেখুন এইদিকে কচু শাকটা প্রায় হয়ে আসলো। এখন এই তো আমি এখানে আবার মশলা দিয়ে দিলাম। কচু শাকে তো লঙ্কা একটু বেশি করেই দিতে হয়, তো লঙ্কা একটু বেশি করে বেটে দিয়েছি আর রাঁধুনি বেটে দিয়েছি। তো এই তো এদিকে প্রায় কচু শাকটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এদিকে ভাতটা বসাবো। আর এই তো দেখুন এখানে এই চালটা আজকে বানাবো। কালকে বলেছিলাম বানাবো, কিন্তু কালকে বানানো হয়নি, আজকে বানাবো। চালটা মানে অনেকটাই ভালো, কিন্তু খেতে একদমই পারছিলাম না আমরা, জানেন কেমন একটা জানি গন্ধ করছিল। মানে এই চালটা অনেক দিন মানে বাড়িতে খাওয়া হয়নি, মানে আমি তো কখনোই খাইনি, এবার প্রথমেই খেলাম, কিন্তু বাবা মা সবাই নাকি আগে খেয়েছে। এই চালের ভাতটাকে আগে বেশি খাওয়া হতো, কিন্তু এখন যেহেতু খাওয়া হয় নাই, তো সেই কারণে মানে মুখের এই টেস্টটা চলে গেছে। বড় বড় দানার হয় ভাতটা। আর জানেন এই চালটা ফুটতে বেশ অনেকটা সময় লাগে। সব কিছুই ট্রাই করা উচিত। প্রথমবার ট্রাই করেছি, আমার তেমন একটা মন্দ লাগেনি, কিন্তু ঘরে সবারই একটু একটু হলেও খারাপ লেগেছে, খেতে পারিনি। মা তো বলছিল আজকে আমার ভাত খাওয়ার ইচ্ছেই করছে না। তো যাই হোক, এদিকে ভাতটা রান্না হয়ে যাওয়ার পর ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে মামামকে খাইয়ে দিয়েছিলাম, আর আমিও খেয়ে নিয়েছিলাম। আজকে আবার বরমশাই দুপুরে খেতে আসেনি, কারণ ও আবার একটু বাজারেই খেয়ে নিয়েছিল। বাজারে বলতে আজকে মন্দিরে ভোগ লাগিয়েছিল বরেরই এক বন্ধু, তো সেই কারণে কিন্তু ওখানেই নেমন্তন্ন ছিল, ওখানেই খেয়েছে, তো আসেনি। তো সেই কারণে আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। ওইদিকে আবার মাম্মাম আজকে ঘুমাচ্ছে না, ওই তো সকালবেলা দেরি করে উঠেছে, বিকেলবেলা তো তাহলে আর ঘুমাবেই না, তো ও আর তো ঘুমায়নি। তো সেই কারণে ভাবলাম যে না আর বসে থাকি না, এখানে এই তো বড়াগুলো বানিয়ে নিই, যেহেতু বিকেলবেলা বানাতেই হবে। আর বিকেল দিকে আমাদের এদিকে যা মশা হয় তখন আর রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না, তখন শুধু মনে হয় কখন যে রান্নাঘর থেকে বেরোবো। তো সেই কারণে কিন্তু আর দেরি না করে ওইদিকে বড়াগুলো বানানো শুরু করে দিয়েছি। সকালবেলা মা মেখে রেখেছিল বলে আরও ভালো হয়েছে জানেন, খুব সুন্দর ফুলেছে, দেখতে পেরেছেন না? দেওয়ার সাথে সাথে কড়াইয়ের মধ্যে একদম ফুলে গেছিলো। আমার আবার এই বড়া পিঠে এইসব বানাতে ভালো লাগে।
তো চলুন আজকের জন্য কিন্তু আমি এতটুকুই রাখছি। আবারও দেখা হবে নতুন আরেকটা video তে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।